আজকে সকাল থেকেই আমার অনেক নাচোস খেতে ইচ্ছা করতেছিল, তো আমি বাসার একদম পাশেই একটা রেস্টুরেন্টে চলে আসি। ভাবলাম যে দূরে কোথাও যাব না এই গরমের ভিতর। আর এখন কিন্তু আবারও আগের মতো গরম পড়া শুরু করছে, তো এই গরমের মধ্যে আসলে দূরে কোথাও মানে যেতে ইচ্ছা করে না। তো ভাবলাম যে বাসার আশপাশ থেকেই একটু ঘুরে তারপর খেয়ে দিয়ে আসি। তো এই যে আমি একটা রেস্টুরেন্টে চলে আসছি, আসার পর দেখলাম যে রুপটপটা খুবই সুন্দর। রুপটপে উঠে তারপর আমি একটু মানে পিক তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। আর আজকে আমি অনেক দিন পর একটু শাড়ি পরছি। আসলে গরমের মধ্যে আমি একদমই মানে শাড়ি পরিই না, ধরতে গেলে পরাই হয় না আমার, কারণ শাড়ি পরে আমি মানে কমফোর্টেবল না, হাঁটতে পারি না, ঠিকমতো সামলাতে পারি না। বাট শাড়ি কিন্তু আমার অনেক পছন্দের, বাট আমার হচ্ছে খুবই কম পরা হয়, কোনো অকেশনে বা খুব কম পরা হয়। তো আমি কিন্তু শাড়ি পরে আজকে খুবই মানে আনইজি ফিল করছি, কারণ আমি শাড়িটা ঠিকমতো সামলাতে পারতেছিলাম না। যদিও সুতি শাড়ি পরছি গরমের ভিতর, মানে খুবই সিম্পল একটা সুতি শাড়ি আমি পরছি, বাট আমার মানে কোনো কিছুই ভালো লাগতেছিল না। মনে হচ্ছিল যে আমি কতক্ষণে শাড়ি চেঞ্জ করব, তারপরে আমার শান্তি। তো যাই হোক, আমি হচ্ছে কিছুক্ষণ বসার পর একটু পিক টিক তুললাম, তারপর একটু ভিডিও করলাম। আসলে এত সুন্দর রুপটপ দেখে ভিডিও না করে পিক না তুলে আসলে পারা যায় না। এরপরে আমি রুপটপে বসেই হচ্ছে খাবার অর্ডার করি। আর আমি তো নাসোসটা অর্ডার করলাম, করে তারপর আমাকে বলল যে ম্যাম আপনি বসেন, আমাদের একটু সময় লাগবে। তো এতক্ষণ আমি আর কি করব, তো ছাদের মধ্যেই আমি একটু বসে দাঁড়িয়ে তারপর হচ্ছে বিভিন্নভাবে একটু পিক তুললাম। আর এখানে কিন্তু এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো। তো আমি আবার দোলনা খুঁজতেছিলাম যে কোথাও দোলনা আছে কি না, বাট দোলনা নাই। রুপটপটা খুব সুন্দর, ছোট যদিও, অত বড় না। আর এখন এত পরিমাণে রুপটপ রেস্টুরেন্ট হইছে ঢাকায়, ঢাকা এবং ঢাকার বাইরেও কিন্তু এখন অনেক হইছে। তবে রুপটপটা ছোট হলেও কিন্তু ওনারা দোলনা রাখতে পারতো, দোলনা রাখার কিন্তু স্পেস ছিল। আসলে রুপটপের মধ্যে দোলনা থাকলে কিন্তু রুপটপের সৌন্দর্যটাই পুরা চেঞ্জ হয়ে যায়, খুবই সুন্দর লাগে। আর বিশেষ করে বাচ্চারা, তারপর হচ্ছে আমরা মেয়েরা যারা আছি তারা কিন্তু দোলনা অনেক পছন্দ করি। ছেলেরা কিন্তু অত দোলনার মধ্যে বসে না, অতটা পছন্দ করে না, বাট বাচ্চারা আর মেয়েরা বেশি পছন্দ করে। তো সব রুপটপেই কিন্তু আমি যতগুলো রুপটপে ঘুরছি সবগুলাতেই আমি দোলনা পাইছি, বাট এখানে পেলাম না, যদিও ছোট রেস্টুরেন্টটা। তো এখন আমি ভিতরে চলে আসছি, রেস্টুরেন্টের ভিতরে নিচে নেমে আসছি রুপটপ থেকে, কারণ আমার প্রচণ্ড পরিমাণ গরম লাগতেছিল ওখানে। তো আসার পর আমার বেশ কিছুক্ষণ বসে থাকতে হয়, অনেকক্ষণ আমি ওয়েট করি। ওনাদের নাসোস রেডি হতে এতটা সময় লাগবে আমি আসলে ভাবতেই পারিনি। অনেকক্ষণ মানে পুরা 20 মিনিটের মতো আমি বসে থাকি, তারপর হচ্ছে আমাকে নাসোসটা দিয়ে যায়। তবে মানে এত মজা ছিল, যদিও আমি অনেক দিন পর খাচ্ছি, বাট অনেক মজা ছিল কিন্তু নাসোসটা। আর নাসোস কিন্তু বাসায় এনে মানে খাওয়া যায় না, খেলে কিন্তু একদম মানে নরম হয়ে যায়। নাসোসটা সব সময় রেডি করে ওখানে বসেই খেতে হয়, তাহলে কিন্তু মানে আসল টেস্টটা বোঝা যায়। তবে আমাকে এত পরিমাণে দেওয়া হয়েছে, আমি দেখে মানে ভয় পেয়ে গেছি। আমি ভাবতেছিলাম যে আল্লাহ, আমি এতগুলা খেতে পারবো তো, বাট সত্যি সত্যি আসলে আমি এতগুলা খেতে পারিনি, কারণ আমি তো দুপুরবেলা খাওয়া দাওয়া করেই হচ্ছে বিকালে বের হইছি। বাট এতগুলা পরিমাণে নাসোস দিবে, মানে আমার পেট কিন্তু মানে পুরা ভর্তি হয়ে আর জায়গা নেই, মানে আমি আর খেতেই পাচ্ছিলাম না, এত পরিমাণে পুরা প্লেটটা ভর্তি ছিল। এরপর কিন্তু আমি বাকিগুলা বাসায় পার্সেল করে নিয়ে আসি, কারণ কি করব, অতগুলা তো আমি খেতে পাচ্ছিলাম না। তারপর আমি একটা আইসক্রিম অর্ডার করি, কারণ গরমের মধ্যে আসলে ইদানিং আমার আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডাগুলো কিন্তু অনেক বেশি খাওয়া হচ্ছে। কি আর করার, গরমের মধ্যে আসলে সহ্য করা যায় না গরম, মনে হয় যে একটু ঠান্ডা কিছু খাই, ঠান্ডা পানি, তারপর ড্রিঙ্কস, তারপর হচ্ছে আইসক্রিম। ইদানিং আমার খুব বেশি পরিমাণে এগুলো খাওয়া হচ্ছে। তো যাই হোক, আমি চকলেট ফ্লেভারের আইসক্রিমটা অর্ডার করছিলাম, আইসক্রিমটা ভীষণ মজার ছিল।
এই রেস্টুরেন্টটা
একটা চাইনিজ রেস্টুরেন্ট, বাট এখানে কিন্তু সব ধরনের খাবারই পাওয়া যায়, একেবারে বাংলা খাবার থেকে শুরু করে ফাস্ট ফুড, তারপর সেট মেনু আছে, এরপর বার্গার, তারপর অন্যান্য খাবার, বাংলা খাবার, চাইনিজ খাবার, ফাস্ট ফুড আইটেম সব কিছুই আছে। দেখা যায় যে চাইনিজ রেস্টুরেন্টগুলোতে কিন্তু মানে অন্যান্য খাবারগুলো পাওয়া যায় না, চাইনিজ আইটেমগুলাই বেশি থাকে, বাট এই রেস্টুরেন্টটাতে কিন্তু সব খাবারই আছে। তো আজকে এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে ফেসবুক পেজটা ফলো দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।